আত্মহত্যা করছে আমার মেয়ের পরিকল্পিতভাবে মেরে ফেলেছে।
ঢাকার শেওড়াপাড়ায় ঘটেছে চাঞ্চল্যকর এক হত্যাকাণ্ড। চার সন্তানের জননী Fahmida Tahsin Kea নিহত হয়েছেন। পরিবারের দাবি, এই হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছেন কেয়ার নিজের স্বামী সিফাত আলী। কেয়ার আপন ফুপার দাবি, দীর্ঘদিনের পারিবারিক কলহই কেড়ে নিল কেয়ার জীবন।
ধারণা করছেন কি?
ধারণা হচ্ছে এটা একটা প্ল্যান মার্ডার।
কিন্তু এই মৃত্যু কি শুধু পারিবারিক ঝামেলার ফল, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো রহস্য? প্রতিদিনের মতো সেদিনও ঘরের কাজ করছিলেন Fahmida Tahsin Kea. রান্নাবান্না করার জন্য সবকিছু রেডি করেছিলেন, কাটাকুটি সবকিছু, ধোয়া মোছা সবকিছু রেডি করেছিলেন। তার কিচেন জুড়ে রয়েছিল রান্নার কাজ করার প্রস্তুতি। কিন্তু মধ্যরাত একটা পঁয়ত্রিশ মিনিটে কেয়ার মা পেলেন কেয়ার হাজব্যান্ড সিফাতের তরফ থেকে একটি চাঞ্চল্যকর ফোন কল। ওপাশে কেয়ার স্বামী সিফাত জানান, কেয়া আর নেই, আপনারা এখনই চলে আসেন।
হাজবেন্ড নাম, তার নাম সিফাত, সে রাতে ফোন দিছে, এখনই আসে আমাদের বাসায়, কেন কে আর নাই, মানে ওর কথাগুলো একদম, হ্যাঁ সিফাত, ওর কথাগুলো একদম স্বাভাবিক।
রাত একটা পঁয়ত্রিশ মিনিটে কেয়া আর নেই, আপনারা চলে আসেন, এটা কি মানে হঠাৎ করে বলে দিলেই হয়? সিফাতের দাবি, কেয়া অসুস্থ হয়ে পড়লে তিনি ঘরের তালা ভেঙে ভেতরে ঢোকেন এবং দেখেন কেয়া ফ্যানের সাথে ঝুলছে। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কেয়ার বাবা মা জানান যে আমরা বাসায় আসতে চেয়েছিলাম, কিন্তু সিফাত জানায় যে বাসায় আসতে হবে না, ঢাকা মেডিকেল কলেজ আসেন। তারপর কিছুক্ষণ পর ফোন দিয়ে জানান যে ঢাকা মেডিকেল কলেজ না, বিআরপিতে আসেন। তো এভাবে তারা বিআরপিতে গিয়ে যখন কেয়াকে মৃত ঘোষণা করা হয় তখন তার হাজব্যান্ড সিফাত সটকে পড়ে, মানে পালিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, কেয়ার বাবা মা যখন কেয়ার বাসায় যায় তখন দেখলো দরজার তালা ভাঙ্গার কোনো চিহ্ন পাওয়া যায়নি। ফ্যানটি যদি ব্যবহার করা হয়ে থাকে, মানে একজন ফাঁসিতে ঝুলে থাকে ফ্যানের মধ্যে, তাহলে ফ্যানটি এত স্বাভাবিক অবস্থায় কিভাবে থাকে? কিছুটা হলেও তো বাঁকা বাঁকা হবে। তাহলে কি আত্মহত্যার গল্প সাজানো হয়েছে? কেয়ার ফুপার দাবি আরো বিস্ময়কর। তিনি বলেন, কেয়াকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে।
আর পাঁচ সাত দশ পাঁচ সাত মিনিট পরেই চারজনে ধরে লাশটা নিয়ে লিফটে নিয়েছে। আর পিছিয়ে ছিল আপনার আজাদ এবং সিফাতেরা ধরেনি, আর বাকি চারজন ধরে নামাইছে।
কেয়ার ফুপা জানান, এই হত্যার সাথে জড়িত তার হাজব্যান্ড সিফাত, তার ড্রাইভার মুকুল এবং বাসার কেয়ারটেকার মনির। সিসিটিভি ফুটেজে দেখা যায় ঘটনার আগে থেকেই ওই রুমে উপস্থিত ছিলেন ওই তিনজন। আত্মহত্যা করলে তিনজন উপস্থিত থাকে কিভাবে রুমের ভিতরে? এরপর হঠাৎ করেই সিফাতের আরও তিনজন বন্ধু দ্রুত গতিতে দৌড় দিয়ে রুমে প্রবেশ করে। পাঁচ থেকে ছয় মিনিট পর সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে যে চারজন মিলে কেয়াকে বের করছে কোলে করে, পেছনে হেঁটে আসছে আজাদ ও সিফাত। মোট ছয় জন ওই রুমে ছিল। এখন প্রশ্ন জাগে, কেয়াকে ধরে বাইরে আনার সময় কি তিনি জীবিত ছিলেন? হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই ঠিক কি ঘটেছিল সেই রুমে? কেনই বা সিসিটিভি ফুটেজের পর থেকেই পলাতক সিফাত সহ বাকি পাঁচজন? এই হত্যাকাণ্ডে জড়িত প্রকৃত রহস্য উদ্ঘাটন কি সম্ভব? পুলিশ বলছে তদন্ত চলছে। আসলে আমাদের বাংলাদেশে তদন্ত চলছে নামক শব্দটাই কিন্তু খেয়ে দিল। সব কিছুতেই তদন্ত চলছে। ভিডিওতে সম্পূর্ণভাবে প্রকাশ্যে হত্যা করা হয়, দেখা যায় খুনিকে, তারপরও তদন্ত চলছে, পরে শাস্তি হয় না, হারিয়ে যায় মৃত্যুর আসল রহস্য। পড়ে থাকে আত্মীয় স্বজনরা, যারা তাদের ছেলে মেয়ে হারায় তারাই পড়ে থাকে, কিন্তু খুনিদের কোনো কিছুই হয় না, শাস্তি হয় না। এজন্যই বাংলাদেশে খুনি বেড়েই চলছে, খুনের মাত্রা বেড়েই চলছে। যে কোনো কিছু হবে খুন করে ফেলবে।